আমরা বিভিন্ন গানে অথবা বিভিন্ন বই পুস্তকে পড়েছি অভাবের সংসারে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। ঠিক এরকম একটি ঘটনা ঘটেছে এই 24 বছরের একটি ছেলের সাথে, যে ভালোবেসে বা পারিবারিক পছন্দের বিয়ে করার পরে দীর্ঘ 2 বছর সংসার করেছে। সংসার করার পরে হঠাৎ কোনো এক সময় কোনো একটি দুর্ঘটনায় পায়ের সমস্যা হয়। পায়ের সমস্যা হওয়ার পর থেকে সে হাড় ক্ষয় যায়। ডাক্তার একটি রিপোর্ট পায় যে হাড় ক্ষয় গেছে। হাড় ক্ষয় যাওয়ার পরে স্ত্রীকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পর থেকেই হাসপাতাল থেকেই তাকে রেখে পালিয়ে যায়। এই হচ্ছে বাস্তবতা। ছেলেটা এখন পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছে। তার এই চিকিৎসার জন্য প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা দরকার। তিনি আর্থিকভাবে একেবারে দরিদ্র। তার পরিবার একমাত্র তার বাবা এবং ছোট ভাই আছে, সে যে উপার্জন করতে পারে এবং কি কোনো মতে এই যে টিন সেট একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে তারা বাসা ভাড়া থাকে। তাদের গ্রামের বাড়ি হচ্ছে জামালপুরে, জামালপুর জেলাতে। সেখান থেকে এখানে গাজীপুরের কড্ডা এলাকা তারা বসবাস করতো। এখানে শেষে একটি পোশাক কারখানায় সে চাকরি করতো। চাকরি করে তার সংসারে সে চালাতো, পরিবারকে সাহায্য করতো। কিন্তু কোন এক দুর্ঘটনায় তার পা ভেঙে যায় এবং কি সেখান থেকে আস্তে আস্তে এটা হাড় ক্ষয় গিয়েছে। হাড় ক্ষয় যাতে সে এখন সে নিজে তার নিজের কোনো কাজকর্ম করতে পারে না এবং কি সে এই সংসারে কোনো সহযোগিতায় আসতেছে না, বরঞ্চ সংসারে বোঝা হয়ে দাঁড়িয়েছে। সংসারে বোঝা হয়ে দাঁড়ানোর পর থেকে কিন্তু তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। আমি একটু আপনার কাছে জানবো আসলে কেন চলে গেছে, একটু আপনি যদি আমাকে বিস্তারিত বলেন। কিভাবে আপনাদের বিয়ে হয়েছিল, কতদিন আগে বিয়ে হয়েছিল, কেনই বা চলে গেল, একটু বলেন, আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
আমার বিয়ে হয়েছিল 2 বছর আগে। 2 বছর আগে আমার বিয়ে হয়েছিল। মনে করেন যে হঠাৎ করে মনে করেন একদিন আমার ওই যে রিপোর্ট করছি, এক্সরে রিপোর্ট যায় না বইয়ের বলার পরে আমি মনে করেন 3 দিন পরে চলে গেছে, পলায় গেছে গা। আমি মনে করেন এরপর থেকে আমার বাড়ির যায় ডিভোর্সের কাগজ পাঠাই দিছে।
আচ্ছা, কিভাবে আপনার দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে?
আমি সকালবেলা একদিন অফিসে যাইতাছি, যাইতে গেলে মনে করেন যে অফিসে রাস্তার মধ্যে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনায় মনে করেন যে কোনো এক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পরে মনে করেন যে আমার কিছুদিন ওষুধপাতি খাইতে মনে করেন যে এমনি ভালো থাকলাম, কিন্তু এখন মনে করেন যে আগের চেয়ে অনেকটা বেশি হয়ে গেছে।
এই যে আপনার যে পায়ের হাড় ক্ষয় গিয়েছে, হাড় ক্ষয় যাওয়ার পর থেকে আপনি কাজকর্ম করতে পারেন না, কোনো পরিশ্রমে বা বাড়ি কোনো কাজ করতে পারেন না?
জি না, জি না, জি না। আমার খালি হাঁটতেও আমার কষ্ট হয়।
এখন আপনার পরিবার কে কে ইনকাম করে এবং আপনার এই চিকিৎসার খরচ কিভাবে বহন করে?
আমার বাবা আর আমার ছোট ভাই আছে একটা, এরা দুইজনে এখন মনে করেন যে ইনকাম করতেছে। আমার বাবা কৃষিকাজ করে আর আমার ভাই গার্মেন্টসে চাকরি করে।
আপনাদের প্রতিদিন আসলে আপনার জন্য, আপনার চিকিৎসার জন্য, ওষুধের জন্য প্রতিদিন কত টাকা লাগে?
প্রতিদিন 1500 টাকার ওষুধ লাগে।
মনে করেন যে আমরা 3 দিন পর পর তো মনে করেন যে অন্য করে আনান যায় না, কারণ গরিব মানুষ তো আমরা। এর লেগে মনে করেন যে এক সপ্তাহ 10 দিন বা 3 দিনের ওষুধ নিয়ে আসি আমরা, নিয়ে এসে আমি খাইতেছি আর কি। যখন ব্যথাটা আমার অনুভব হয় তখন আমি বড়িটা খাই।
আপনার স্ত্রী চলে যাওয়ার পরে কি আর কি কোনো যোগাযোগ হয়েছে বা আপনার খোঁজখবর নিয়েছে?
জি না।
আপনার স্ত্রীর দেশের বাড়ি কোথায় ছিল?
জামালপুর, আমার বাড়ির পাশে।
আপনার বাড়ির পাশেই।
জি।
এই যে চিকিৎসার জন্য এখন ডাক্তার আপনাকে কি বলছে, কি পরামর্শ দিয়েছে, এটা কি করতে হবে এখন?
এখন বলছে যে তোমার এটা হাড় ক্ষয় হয়ে গেছে, তা এখন তোমার এটা অপারেশন করা লাগবে, অপারেশন না করলে এটা আর কোনোদিনও ভালো হবে না।
এখন অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
4-5 লাখ টাকা লাগবে ডাক্তার।
এখন এই 4-5 লাখ টাকা কি দিয়ে আপনাকে চিকিৎসা করানো কি আপনার পক্ষে সম্ভব?
না স্যার, আমরা তো গরিব মানুষ, আমরা কি আর 4-5 লাখ টাকা দিয়ে চিকিৎসা করা পারবো?
এখন এই সমাজে অনেক বিত্তবান মানুষ আছে, যারা টাকাওয়ালা পয়সাওয়ালা আছেন, তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, এই যে একদম টকবগের যুবক একটা ছেলে, 24-25 বছরের একটা ছেলে, তার ছোট্ট একটি অপারেশন 4-5 লাখ টাকা হয়তো লাগবে। এই টাকাটা সে তার পরিবারের পক্ষ থেকে বহন করা কোনোভাবে সম্ভব নয়। উনি দেশবাসীর কাছে যারা বিত্তবান রয়েছে তাদের প্রতি অনুরোধ জানিয়েছেন। আপনি দেশবাসীর প্রতি আপনার কোনো, যারা টাকাওয়ালা আছে তাদের প্রতি, যারা মানুষকে দান করে তাদের প্রতি আপনার কি অনুরোধ থাকবে?
তাদের প্রতি আমার একটাই অনুরোধ আছে যে যারা আমার এই ভিডিওটা দেখতেছে তারা যেন আমাকে একটু সাহায্য করে। আমি এই অনুযায়ী আপনাদের কাছে আমি হাত পাতলাম যে আপনারা আমাকে একটু সাহায্য করেন।
আচ্ছা, আরেকটা বিষয় জানবো, আপনার স্ত্রী যদি ভুল বুঝে যে চলে গেছে বা আপনাকে রেখে চলে গেছে, আবার যদি কখনো ফেরত আসে বা আপনি সুস্থ হওয়ার পরে বা আপনি অসুস্থ থাকতে যদি সে চলে আসে, আপনার স্ত্রীকে আপনি মেনে নেবেন বা আপনাকে গ্রহণ করবেন?
না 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 না, আমি মেনে নেব, কারণ সে তো আমাকে ডিভোর্স দিয়েই দিছে, তাকে এত নেওয়া সম্ভব না।
কেন? আপনার কি কোনো সন্তানাদি হয়েছিল?
জি না, জি না।
সন্তানাদি হয় নাই। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি এই একজন দরিদ্র পরিবারের একটা টকবগে যুবক ছেলে, তার জীবনটা যদি আপনি একটু সহযোগিতা করেন, হয়তো তিনি আবার পুনরায় সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে এবং কি সে এবং তার এই পরিবারের হাল ধরতে পারবে, সে রোজগার করতে পারবে, কোনো কাজ করতে পারবে। তো আপনারা ভিডিওটি যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, আপনি একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য।